পৃথিবীতে আসার 1 বছর 7 মাসের মাথায় চিরতরে পৃথিবী থেকে বিদায় নিল পূজা। যদিও এই মৃত্যুর কারণ সকলের অজানা। হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটে অমরপুর মহকুমার পশ্চিম ডুলুমার কাবিরায় পাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, পশ্চিম ডুলুমার কাবিরায় পাড়ার বাসিন্দা সাবিরাম রিয়াংয়ের 1.5 বছরের কন্যা সন্তান পূজা রিয়াং আজ দুপুরের পর থেকে আচমকাই নিখোঁজ হয়ে যায়। জানা যায়, শনিবার সকাল থেকে পূজা বাড়িতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে বেশ কিছু সময় হেসে খেলে কাটিয়েছিল। দুপুর 12টার কিছু পর পূজার মা পূজাকে ঘরে রেখে জল আনতে যান, কিন্তু জল নিয়ে এসে আর দেখতে পাননি পূজাকে। তারপরে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যায়। ছুটে আসেন এলাকাবাসী। বহু খোঁজাখুঁজির পরও পাওয়া যায়নি পূজাকে। খবর দেওয়া হয় বীরগঞ্জ থানায়। ছুটে আসে পুলিশের বিশাল টিম, দমকল বাহিনী। পরবর্তী সময় পুলিশের সহযোগিতায় এলাকাবাসী সহ পুরো গ্রাম তল্লাশি চালাতে থাকে, কিন্তু পূজার হদিশ মেলেনি। বিকেল 4টের কিছু পর হঠাৎ পূজার পরিবারের কাছে একটি অচেনা নম্বর থেকে ফোন আসে যে একটি বাচ্চার কান্না শোনা যাচ্ছে কাবিরায় পাড়ার ছড়াতে। তৎক্ষণাৎ সাবিরায় রিয়াংয়ের বাড়ি থেকে 500 মিটার দূরে ছড়ায় ছুটে যায় পুলিশের বিশাল টিম সহ দমকল কর্মীরা এবং এলাকাবাসী। ছুটে গিয়ে তারা দেখতে পায় পূজার নিথর দেহ ছড়ার জলে ভাসমান। সঙ্গে সঙ্গে দমকলের কর্মী এবং পুলিশ মিলে পূজার নিথর দেহটি ছড়া থেকে উদ্ধার করে অমরপুর মহকুমা হাসপাতালে পাঠিয়ে দেয়। তবে যে অচেনা নম্বর থেকে ফোন এসেছিল সেই নম্বরটি বর্তমানে সুইচ অফ। কে বা কারা ফোন করেছিল তাও চিহ্নিত হয়নি। পুলিশ একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে, পাশাপাশি অচেনা নম্বরটির খোঁজে কাজ চালিয়ে যাচ্ছে পুলিশ। পূজার এই মৃত্যুতে শোকস্তব্ধ পূজার পরিবার সহ গোটা এলাকাবাসী।
আমরা বাচ্চাটা খোঁজ করে পাইতেছি না, ওই তাইনের মা ফোন করছে। তাহলে আমি বাড়িতে আইয়া পড়ছে, আমিও খোঁজ করছি, পাইতেছি না, কোনো খোঁজ পাতা পাইতেছি না। তারপর
কখন থেকে বাচ্চাটা পাইতেছেন না?
পাইতেছি না।
কখন থেকে?
12:30 থেকে।
আমরা এলাকার মানুষ তল্লাশি চালাইছেন, মানে খোঁজ খবর নিছেন?
এটি ভর্তি করে।
কোনো আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ খবর নিছেন?
খবর নিছে।
কোথাও নাই?
কোথাও নাই।
বাচ্চার বয়স কত?
1 মাস, 1 মাস।
Bureau report, channel দিনরাত।